লখনৌর একটি ছোট্ট শিশু বাড়িতে খেলার সময় ছাদ থেকে পড়ে গিয়ে তার কাঁধে এবং মাথায় একটি রড ঢুকে যায়। তড়িঘড়ি শিশুটির পরিবার একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়ায় সেখানে ডাক্তারবাবুরা তার খরচ হিসাবে পনেরো লক্ষ টাকা বলে। কিন্তু অসহায় পরিবার, পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। তৎক্ষণাৎ তারা লখনৌর King John Medical University trauma সেন্টারে নিয়ে যায়। রাত তখন এগারোটা বেজে পঁয়তাল্লিশ। সাধারণত ওই সময় ডাক্তারবাবুরা থাকে না, কিন্তু বর্তমানে যাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনি সেই ডাক্তারবাবু। তখনও ছিলেন ওই মেডিকেল কলেজে। সাড়ে তিন ঘন্টা ধরে চলা অস্ত্রোপচারে শিশুটি প্রাণ ফিরে পায়। চিকিৎসা হওয়ার পরে ডাক্তারবাবুরা যে বিল দেয় তার খরচ ছিল সামান্য মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা। ছবিতে যে ডাক্তারবাবুটিকে আপনারা দেখতে পাচ্ছেন এনার নাম হচ্ছে অঙ্কুর বাজাজ। ইনি যেই সময় অস্ত্রোপচার করছিলেন ঠিক সেই সময়ে ওনার মা আইসিইউতে ভর্তি ছিলেন, স্ট্রোক হয়ে আক্রান্ত হয়েছিলেন। এটার দ্বারা আবার প্রমাণিত হয় পৃথিবীতে এখনও অনেক ভালো মানুষ রয়েছে। ঠিক তাদেরই কারণে আল্লাহ, ভগবান, ঈশ্বর হয়তো এখনও পৃথিবীটাকে ধ্বংস করেনি। আমার তরফ থেকে ডাক্তারবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করি। অঙ্কুর বাজাজের মতো ডাক্তার এই ভারতবর্ষের প্রতিটি ঘরে তৈরি হোক।